আচ্ছা তার আগে একটু বলে নেই একটা প্রশ্ন আসছিল যে ছয়টা যদি সাতটা চলচ্চিত্র এবার রিলিজ পায় আমাদেরটা কেন দেখবে যদি ছয়টা হয় আমাদেরটা সহ তাহলে যে পাঁচটা আমি চাবো যে সবগুলোই বাঁধন যেটা বলেছে ওইটাই যে সবগুলি খুব দর্শক কোনো রকমের এখানে হিংসা বিদ্বেষ আমাদের নেই দর্শকদের ভালো লাগবে দেখবে কিন্তু আমাদেরটা কেন দেখবে একটা প্রশ্ন ছিল সেটা হচ্ছে যে বাকি পাঁচটা চরিত্র প্রধান চরিত্র পুরুষ আমি যতদূর আমার ধারণা কিন্তু চলচ্চিত্র যেটা প্রধান চরিত্র একজন নারী তো সেই জন্য আমার মনে হয় যে আহ দর্শককে দেখা উচিত এবং দর্শকরা সেই কারণে ক্লিয়ার এটা আর আপনি একটা প্রশ্ন পেয়েছে আসলে যখন আমি কাজ করি বেসিক্যালি আমি তো থিয়েটার থেকে আসা জানেন অনেকেই জানেন এক কথা বারবার বলতেও ভালো লাগে না আর আপনাদের শুদ্ধ তো আরো বিরক্ত লাগে খালি নিজের কথা বলে সারাক্ষণ যা খুব অপছন্দ করি তারপরে কথা প্রসঙ্গে আমার থিয়েটার বয়স চল্লিশ ফর্টি ইয়ার্স অভিনয় করি এ মঞ্চে ঢাকা থিয়েটারের মতো একটু বড় ধরনের কাজ করি তো ওখানে কাজ করতে করতে বিভিন্ন চরিত্র করতে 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 এই তো আসা আর আমার সিনেমার ভাগ্য খুবই খারাপ আমি মেইন করেছি তারপরে পাইনি যেটা পুরস্কার তোমার বড় থাকে বড় হিসাবে দেখা অবশ্যই জাতীয় চলচ্চিত্র পুরস্কার আমার জীবনে এখন কোনো পুরস্কার নেই কোনো পাড়ায় আছে পাড়ার থেকে জনকে দেয় একটা তো এটার জন্য আমার কোনো আশ্বাসও নেই এটা নিয়ে আমার একদম ভালোও লাগে সবাই পাই আমি পাইনি এটা তো আর ভালো বা আমি অভিনয়টা ওই পর্যায়ে করতে পারি যাই হোক আপনি একটা প্রশ্ন করেছিলেন যে ওইটা বলে ও ব্যক্তি চরিত্র আমি একটু মজা করতে করি এটা আমার দাদা থেকে পাওয়া পূর্বশুরি আমার দাদা উনি খুব এইরকম ছিলেন আর কি উইটি ছিলেন খুব মজা করতেন তুলন ওইটা হতো বাবা ব্লাডে আছে জিনগত একটা ব্যাপার ওইটা আমি সব বলি আমার বাবা ছিলেন খুব চুপচাপ তো চুপচাপটা আমি

বোঝা বাংলা আমাকে একজন ডিরেক্টর বলেছিল মেরি বিটিভি অনেক আগে একটা ভালো একটা নাটক ছিল উকিলের চরিত্র এইটা আপনাকে চাচ্ছিলাম আপনার সবই ঠিক ছিল যে তারপরে তো বাংলা শুদ্ধ বাংলা বলতে পারেন না তারপরে হ্যাঁ আসলেও পারি না তো আমারই কি মনে করেন পড়াশোনাও করিনি এই যে আমি না আমার নিজের কথা বলছি এখনই এটা মানে এক ধরনের আনন্দ থেকে বলছি আমার আবৃত্তি অ্যালবাম আছে বাংলাদেশ তোমার হাতে ইচ্ছে করে খাবার কুরুলিয়ার পুরনো কই ভাজা খাবার মতন মনীষী বাড়ির দাওয়ায় দেখব বসে তোমার খসা মাজা বলবে নাকি এসেছে কোন দাওয়ার ভাঙলে পিছে কালো চুলের ঢেউ আমার মতো বলছে নি আর কেউ তবু তো হাত নাড়িয়ে দিয়ে হাওয়ায় দেখিয়ে দিলে শহরে পথ যাওয়ার উচ্চারণ ভুল আছে যাই হোক এইসব বিভিন্ন কারণে আমি নর্মালি চুপচাপই থাকি বা আমি আমার আমি যখন বন্ধু পাই বন্ধু পাই তখন আমি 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 আমার ভিতরটা একটু ফল প্রফুল্ল হয় তখন আবার মজা করি কিন্তু আবার যা বিচার করে যে কোথায় আমার কি করতে হবে